জুমার দিন প্রতি কদমে সওয়াব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন স্ত্রী সহবাসজনিত গোসল করল এবং সকাল সকাল যানবাহন ছাড়া পদব্রজে মসজিদে এসে ইমামের কাছাকাছি বসল, মনোযোগ সহকারে প্রথম থেকে খুতবা শুনল এবং অন্যথা কিছু করল না, তার জন্য প্রতি কদমে এক বছরের রোজা রাখার ও তার রাত জেগে নামাজ পড়ার সওয়াব সমান সওয়াব রয়েছে। গ্রন্থ সুনানে ইবনে মাজাহ 1087। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সিজদার মধ্যে বলতেন, আল্লাহুম্মা মাগফিরলি জামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউলাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমা করুন আমার সকল পাপ, ছোট পাপ, বড় পাপ, প্রথম পাপ, শেষ পাপ, প্রকাশ পাপ, গোপন পাপ। রেফারেন্স মুসলিম 483। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দুঃখ কষ্টের সম্মুখীন হলে বলতেন, ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস। হে চিরজীব, হে চিরস্থায়ী, আপনার রহমতের মাধ্যমে আপনার নিকট সাহায্য চাই। রেফারেন্স হাসান তিরমিজি 3524।
surahikhlas, সূরা 112 মাক্কি। বিসমিল্লাহির রহমানির রহিম। উচ্চারণ: ১. কুল হু আল্লাহু আহাদ। ২. আল্লাহুস সামাদ। ৩. লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ৪. ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। অনুবাদ: ১. বলুন, তিনি আল্লাহ এক। ২. আল্লাহ মুখাপেক্ষীহীন। ৩. তিনি কাউকে জন্ম দেননি এবং তিনি কারও জন্মিত নন। ৪. এবং তার সমতুল্য কেউ নই। সূরা আন-নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। উচ্চারণ: ১. কুল আউযু বিরাব্বিন নাস। ২. মালিকিন নাস। ৩. ইলাহিন নাস। ৪. মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। ৫. আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। ৬. মিনাল জিন্নাতি ওয়ান নাস। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। অনুবাদ: ১. বলো, আমি আশ্রয় চাইছি মানুষের প্রতিপালকের। ২. মানুষের অধিপতির। ৩. মানুষের প্রাকৃতিক ইলাহা। ৪. যে নিজেকে লুকিয়ে রেখে বারবার এসে কুমন্ত্রণা দেয় তার অনিষ্ট হইতে। ৫. যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে। ৬. এই কুমন্ত্রণাদাতা হচ্ছে জিনদের মধ্য হইতে এবং মানুষের মধ্য হইতে।